দেখার পরে করতে
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো।
কত দূর? কি বানাচ্ছিস তুই?
এখন অনেক একটুখানি হয়েছে।
হ্যাঁ, কি এর মধ্যে কি কি দিয়েছিস ভাই? হ্যাঁ,
ওসব কিছু বলা যাবে না, সিক্রেট।
সত্যি সিক্রেট। এখানে খানিকটা আলু ভেজেছি, এর মধ্যে কি এগুলো? ওই আলুগুলো দিয়েছিস না কি?
আচ্ছা আচ্ছা, তুই সর।
কি এটা?
এ ওসব কিছু বলা যাবে না,
কি দিয়েছ? চাট মশলা দিয়েছিস কিসের রে? আলুতে কি দিয়েছিস? চাট মশলা আর গোলমরিচ, আর কি দিয়েছিস? কি বানাচ্ছে কি?
বলছি তো বলা যাবে না। তোর হাসিটাই বেকার।
হ্যাঁ? তুই কি বানাচ্ছিস সেটাই দেখা যাক। হাসি বেকার তো, দেখা যাক এর মধ্যে কি যে চটকে চটকে কি যেন চলে গেল আলুগুলোর মধ্যে। এগুলো কি আছে শোনাই
জানি না,
দেখাচ্ছে। রান্না হচ্ছে, কি কি দিয়েছে তো ভগবান জানে। এটা টমেটো মনে হচ্ছে। আচ্ছা, চিজ পিস দিয়েছে আমি তো বুঝতে পারছি। তেল না, তেল ভেসে আসছে ওখান থেকে।
এটাতে চিজ দেয়নি,
তাহলে কি দিয়েছে বাবা?
জানি না।
তুমিও জানো না, আমরা কেউই জানি না।
এখন দিচ্ছে, এখন দেবো চিজ, এখন দেবো চিজ।
হ্যাঁ,
মশলা, মশলা চিজ, মশলা চিজ,
কি চিজ? মরিচ চিজ। আচ্ছা,
মশলা চিজ।
তুই এটা কোথা থেকে শিখেছিস? কোথা থেকে?
ইউটিউব, ইউটিউব,
হ্যাঁ, তোর এটা কি কোথাকার রেসিপি?
বিদেশ।
বাংলাদেশের।
বিদেশে, বাংলাদেশের না? দেশ আর পেলো না সেই বাংলাদেশ। হায় রে, কি হচ্ছে এটা শেষে কি হয়? এর তোর রেসিপির নাম কি? এর নাম কি?
বলা যাবে না।
ও, এর নাম বলা যাবে না? তোর রেসিপির নাম বলা যাবে না? আচ্ছা দেখি কি যে চটকেছে, ইয়ে খাওয়ার যোগ্য কিনা সেটাও একটা ব্যাপার। রেসিপিটা জুম করে দেখাই, নাহলে বোঝা যাচ্ছে না কি কি আছে। আলুগুলো পুড়ে যাচ্ছে, আমি গন্ধ পাচ্ছি। এর নিচে আলু আছে, আর তোর আলু পুড়ে যাচ্ছে, আলু পোড়া গন্ধ বেরোচ্ছে সবে। রেসিপি এবার উল্টাচ্ছে।
কি উল্টাবে এখন আবার?
ও মানে এটা এখন উল্টানোর টাইম হয়নি। আচ্ছা, খুন্তি কাঁপুনি হচ্ছে, নিচের আলুগুলো পুড়ে যাচ্ছে, আমি গন্ধই পাচ্ছি এখন। রাঁধুনি খাওয়ার আগেই জিভ দিয়ে জল পড়ছে। লুচি আর সাদা আলুর তরকারি বাদ দিয়ে তুই এই করছিস, দেখ না তো লাস্টে এটাও খাওয়া হবে না, লুচি আলুর তরকারিও পাবি না। তুই শেষে কি খাবি?
এইটা করে ওইটা খাবো।
এইটা বানিয়ে আলুগুলো পুড়ে যাচ্ছে ভাই,
আরে নিচে ওটা এমনি এমনি পুড়ে গেছে হালকা।
এমনি হালকা পুড়ে গেছে, মানে ও পুড়ে কি দিয়েছিস তুই এর মধ্যে?
এ ভাই এত সমস্যা করে তো।
কি আলুগুলো পুড়ে যাচ্ছে, গন্ধ বেরোচ্ছে, দেখ আলু পুড়ে যাচ্ছে দেখ।
আরে পোড়াই ছিল ওটা।
আলুগুলো সব কালো কালো বেরোচ্ছে।
এ তুই এটা কি করে, তুই যাবি
তুই কি সব আলু পুড়ে গেছে।
ওটা পেটে।
ইস কি
হ্যাঁ
আমি শেষ।
হ্যাঁ।
এটা কি রেসিপি?
দে। হ্যাঁ,
আরে আলু পুড়ে গেছে, আমি কি বলবো বুঝতে পারছি না। পেট ব্যথা করছে আস্তে আস্তে। এগুলো নাকি ডেকোরেশন।
ডেকোরেশন না, তুই দেখ কত সুন্দর দেখতে লাগছে, দেখেছিস? এ তুই যা তো ভাই।
আমি আজকে শেষ। মা, মা এই রেসিপি দেখে তোমার বৌমা খোঁজা হবে, একটাও কেউ আসবে না।
হ্যাঁ,
ও পেট ব্যথা, এত রান্না বন্ধ কর ভাই। আমার গ্যাস, তেল, যা জিনিস সমস্ত ইনগ্রিডিয়েন্টস, চিমনি সব নষ্ট, সব ধ্বংস হচ্ছে। হ্যাঁ ও ঢোক চাপছে। ইস, শুধু পোড়া গন্ধ বেরোচ্ছে।
এর মধ্যে কত সুন্দর সেন্ট আসে, ভালো না তাহলে?
ও এটা বানাচ্ছে তো, বানিয়ে
আরে ব্যাস এবার হয়ে গেছে, এবার তো ওঠাও।
হ্যাঁ হয়ে গেছে, উঠে উঠিয়ে দে। আবার ওই পিঠটাও পুড়ে গেছে,
এ
দেখবি নিচের পিঠটাও পুড়ে গেছে।
আরে এবার তো ওঠাও।
আমার আর আজকাল আর উঠবে না, তুই চিন্তা করিস না। ইউটিউবে দেখতে ভালো লাগে।
এ তুই চুপ কর না ভাই,
দেখা যাক।
তুই যা না, তুই যা তো।
তো রান্না হয়ে গেছে।
এই রান্না হয়ে গেছে, এই উল্টে দিতে হবে।
এই কি দিয়ে টাকা দিচ্ছিস?
তুই সর।
এই না ফেটে যাবে এটা।
ফেটে যাবে? তাহলে রেখে দে।
ওটা মা গো, এর উল্টাবে। আচ্ছা এই যে প্লাস ওই স্টিলেরটা বের কর,
এ তুই সর না,
উল্টাবে। ওর জীবনের প্রথম রান্না, এ তো আমি রাখবোই। এবার উল্টাচ্ছে।
সর সর, তুই সর সর।
আচ্ছা ঠিক আছে,
গরম লাগবে তো,
তো গরম লাগবে তো। এই ছেলে হাত পুড়ে যাবে।
সত্যি গরম রে।
তো তুই আগুনে রান্না করছিলিস এতক্ষণ, তো গরম হবে না? রান্না করতে এসছে। মা গো মা, তুমি দেখো মা, আমিও দেখছি। হাসতে হাসতে আমি কেঁদে শেষ। আচ্ছা
এই পড় রে। আরে এগুলো বিদেশি স্টাইলের রান্না বান্না বুঝলি।
কি বিদেশি স্টাইল। আচ্ছা
এই সর না তুই ভাই।
ও মা, আমি কত হাসবো, আমি পড়ায় মরে গেলাম আস্তে আস্তে। এখনো পড়েনি, পড়েছে।
এই পড়ে গেছে।
আচ্ছা
এ বাবা,
রান্না বেরোচ্ছে।
এই ভালো হয়েছিল। তুই উল্টো পাল্টা করে দিয়েছিস সব তো।
হ্যাঁ হ্যাঁ, কি আমি তো আর কি করলাম, এখনো বেরোয়নি আমার রান্না। দেখি এই ভেঙে যাবে কড়াই। দেখ ওখান থেকে নোংরা এইখানে ফেলে দিচ্ছে। দেখি।
এই এটা আলুগুলো তো পুড়ে গেছে রে।
ও ঠাকুর, আমার অবস্থা শেষ। এই যে রান্না রেসিপি, কি রেসিপি?
এ বাবা, জঘন্য ব্যাপার।
রেসিপি।
এই এটা হয়নি এখনো, দাঁড়া।